দেখা যাচ্ছে চিরুনি।
এটা একটা চিরুনি, যেহেতু এটা আপনার স্ট্রেট করতে হলে একটা চিরুনি লাগবে, এটা আপনাদের জন্য একটা গিফট দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কি গিফট দিয়ে দিতেছেন?
হ্যাঁ, গিফট দিয়ে ঘরে মানে পার্লারের ঝামেলা মুক্তি পেতে ঘরে বসে চুলটাকে রিবন্ডিং করতে চান তাদের জন্য একটা অফার নিয়ে আসছি।
ও কি আছে আজকে প্যাকেজে?
এখানে রিবন্ডিং ক্রিম আছে, স্পা আছে, এটা হলো লোরিয়াল এক্সটেনশন, যেটা খুবই ভাইরাল একটা।
রিবন্ডিং কোন ব্র্যান্ডের? লরিয়াল।
হ্যাঁ, ভিজানো যাবে না, ভিজানো যাবে না,
তিন দিন কিন্তু মাথা চুল ভিজানো যাবে না। এই তিন দিন না ভিজে চার দিনের দিন কিন্তু স্পাটা করতে হয়, মাস্ট, মানে ফরজ।
স্পাটা করতে মাস্ট বি ফরজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই আপনি কেমন আছেন?
আজকে ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কি নতুন কিছু আনছেন?
এদের জন্য হ্যাঁ আপু এবং ভাইদের জন্য একটা কম্বো অফার নিয়ে আসছি। যে সকল আপুরা পার্লারের ঝামেলা থেকে ঘরে মানে পার্লারের ঝামেলা মুক্তি পেতে ঘরে বসে চুলটাকে রিবন্ডিং করতে চান তাদের জন্য একটা অফার নিয়ে আসছি, একটা কম্বো সেট আর কি।
কম্বো, কম্বো সেট।
হ্যাঁ, কারণ পার্লারে তো একটা স্ট্রেট করতে আট দশ হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার টাকা যদি নর্মাল ভাবে করে, তাদের জন্য আমি একটা কম্বো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে। যেহেতু সামনে ঈদ ভিউয়ার্স, রোজার ঈদ আছে, কুরবানির ঈদ আছে, সবাই কিন্তু চুলটা কিন্তু স্ট্রেট করতে চান বা রিবন্ডিং করতে চান, তাদের জন্য কিন্তু আজকে একটা কম্বো প্যাকেজ, মানে এই প্যাকেজে সবকিছুই থাকবে, মানে মানে স্ট্রেট করতে।
ঈদ আসছে, কোরবানি ঈদ আছে, স্ট্রেট করতে চাচ্ছেন, রিবন্ডিং করতে চান, কম্বো প্যাকেজ সবকিছুই পাবে। হ্যাঁ, মেশিনটা ছাড়া, মেশিনটা ছাড়া, হ্যাঁ স্ট্রেট করার মেশিনটা, মেশিন দেওয়া যাবে, যে কোনো মডেল চাইবে সেটা দেওয়া যাবে।
আচ্ছা, মেশিনটা ছাড়া স্ট্রেট মেশিন চাইলে তো দেওয়া যাবে। আমাদের এই চ্যানেলও ভিডিও আছে, এসএল ভিডিও শপের।
আছে, হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে, দেওয়া যাবে।
ওকে, তো কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে রিবন্ডিং ক্রিম আছে, স্পা আছে, এটা হলো লোরিয়াল এক্সটেনশন, যেটা খুবই ভাইরাল একটা।
রিবন্ডিং কোন ব্র্যান্ডের? লরিয়াল।
হ্যাঁ, লোরিয়াল অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ লোরিয়াল এক্সটেনশন যেটাকে বলে, এই চায়না একটা product, hundred percent original product, চারশো এম এল এর একটা প্রোডাক্ট।
আচ্ছা, লরিয়াল ব্র্যান্ডের। ওকে, চারশো এম এল এর।
হ্যাঁ, একটা স্পা আছে, একটা সিরাম আছে, hair সিরাম, এই তিনটা প্রোডাক্ট আছে সাথে, তিনটা মিলে একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, সিরাম আছে। ওকে, তিনটা মিলে আজকে একটা প্যাকেজ। স্পা, স্পার কাজটা কি?
স্পা, স্পার কাজটা হলো আপনাকে যে রিবন্ডিংটা করার পর চুলটাকে ঠিক রাখার জন্য, এটা একটা স্মুথ এবং শাইনিং রাখার জন্য এই স্পার কাজ, চুলটাকে জট জট যেন না বাঁধে এবং রিবন্ডিংটা স্থায়িত্ব হয় সেজন্য স্পাটা ইউজ করতে হয়।
ভিউয়ার্সদের আমি বলবো স্পাটা, এই যে এই দুইটা দিয়ে তো আগে স্ট্রেট করবেন।
স্ট্রেট করবেন,
স্ট্রেট করার পর তিন দিন কিন্তু মাথা চুল ভিজানো যাবে না।
ভিজানো যাবে না, ভিজানো যাবে না,
এই তিন দিন না ভিজে চার দিনের দিন কিন্তু স্পাটা করতে হয়, মাস্ট, মানে ফরজ।
স্পাটা করতে মাস্ট বি ফরজ। হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে,
হ্যাঁ, ফরজের মতো কাজ। এটা যদি না করেন কি কি প্রবলেম হবে? চুল ভেঙে যাবে, ফেটে যাবে এবং চুল পড়ে যাবে, অনেক প্রবলেম আছে।
এটা যাবে, পরে যাবে, প্রবলেম আছে, একটু খরচ করতে হবে এবং ট্রিটমেন্টটা সঠিক প্রপারলি করতে হবে, আতে হবে।
যেহেতু ফ্যাশন করবেন, ফ্যাশন করতে গেলে একটু খরচ করতেই হবে, স্বাভাবিক। ট্রিটমেন্টও রাখবে, যত্নশীল হতে হবে। যেমন গাছ রোপণ করলেন, গাছে যদি ঠিকমতো পরিচর্যা না করেন, পানি না দেন, তা কিন্তু গাছ আর বড় হবে না, ভালো থাকবে না। তো সেম এগুলাই কিন্তু চুলের জন্য এই ট্রিটমেন্ট গুলো অবশ্যই লাগবে।
কেন অনেকে বলে ভাইয়া স্ট্রেট কোর্স বেশি দিন থাকলো না, কারণ সঠিকভাবে প্রপার ট্রিটমেন্ট করতে হবে, স্পা ইউজ করতে হবে, hair সিরাম ইউজ করতে হবে।
আপনার সঠিক নিয়ম ফলো করেন নাই।
এরপর সেটা হ্যাঁ hair সিরামটা চুলটাকে এটা আপনার দেখা গেছে শাওয়ারের পর ইউজ করবে, বাসা থেকে বেরোলো বা শাওয়ারের পর সপ্তাহে প্রতিদিনই করতে পারবে।
ও স্যার, আবার সাথে আবার সিরামটাও আছে। সিরামটা কখন ইউজ করবে? আচ্ছা আচ্ছা, সিরাম যে কোনো টাইমে ইউজ করতে পারেন শাওয়ারের পর।
এটা আপনার শাওয়ারের পর অ্যাপ্লাই করলে চুলটা ঝরঝরা থাকবে, শাইনিং করবে।
এটা কি লরিয়াল নাকি এটা?
এটা হলো লোরিয়াল চাইনিজ একটা সিরাম, এটা লোরিয়াল ব্র্যান্ডেরই যেটা, হ্যাঁ না লো লোলেল লেখা, লোলেল লোয়াল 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 ব্র্যান্ডের একটা সিরাম।
হ্যাঁ, লোয়াল, লোয়াল।
হ্যাঁ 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 China product, hundred percent original product এটা।
আচ্ছা, এটা কি চাইনিজ? আচ্ছা, তো একটু আনবক্স করি, এটা একটু আনবক্স করে দেখাই।
সিরাম অবশ্যই ইউজ করবেন। মানে স্ট্রেট করার পর কি কি দরকার হয়? স্পা দরকার হয়, সিরাম দরকার হয়।
স্পা দরকার হয়, সিরাপ দরকার হয়, মাস্ট বি লাগে,
হ্যাঁ, এগুলা কিন্তু মাস্ট স্ট্রেট করার পর কিন্তু এগুলো মাস্ট ইউজ করবেন। হ্যাঁ, অনেকে কিন্তু জানেন না, অনেকে কিন্তু অনেক প্রবলেমে পড়ে যায়।
জানে না, প্রবলেমে পড়ে যায়,
স্ট্রেট করার পর কিন্তু চুল অনেক প্রবলেম দেখা দেয়। হ্যাঁ, নিয়ম জানেন না দেখে, ট্রিটমেন্টের প্রয়োজন আছে।
নিয়ম জানে না। তো নিয়মটা আমি বলে দিই নাকি না পরে বলবো?
আচ্ছা, নিয়মটা। আর এখানে দেখা যাচ্ছে চিরুনি।
এটা একটা চিরুনি, যেহেতু এটা আপনার স্ট্রেট করতে হলে একটা চিরুনি লাগবে, এটা আপনাদের জন্য একটা গিফট দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কি গিফট দিয়ে দিতেছেন?
হ্যাঁ, গিফট দিয়ে দিচ্ছি আর কি, গিফট।
ওকে, আজকে এই প্যাকেজটার সাথে একটা চিরুনি গিফট, স্ট্রেট করার আর কি একটা চিরুনি।
ওই আশ্রাতে হবে না চুলটা, সেজন্য একটা চিরুনি গিফট দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা নিয়মটা একটু বলি কিভাবে কি আপনার কি ইউজ করবে। তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই নাকি?
ফার্স্টে আপনার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ।
ওকে, আটচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স।
আমরা হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আবার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, পেমেন্ট করবেন।
তো আমরা নিয়মটা একটু জানি কিভাবে নিয়মটা।
নিয়মটা হলো গিয়ে ফার্স্ট অফ অল আপনার চুলটাকে আপনার শ্যাম্পু দিয়ে বা ইয়ে করবে, ওয়াশ করবে, ওয়াশ করার চুলটা শুকাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শুকানোর পর আপনার ইয়াটা অ্যাপ্লাই করবে আর কি, এই ক্রিমটা অ্যাপ্লাই করবে, স্মুথিং, স্মুথিং ক্রিমটা।
আচ্ছা, কোনটা আগে ইউজ করবে?
হ্যাঁ হ্যাঁ, স্মুথিং ক্রিমটা অ্যাপ্লাই করবে।
স্মুথিং। আর এখানে হলো, আচ্ছা আচ্ছা, লোশনটা পরে।
এটা হলো লোশন, যেটা লোশনটা হলো পরে, ঠিক আছে। স্মুথিং ক্রিমটা আগে ইউজ করবে, ইউজ করার পর আধা ঘন্টা রাখার পর আপনার মেশিন দিয়ে টানতে হবে আর কি, ভালোভাবে প্রপারলি টানতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপর ঠান্ডা পানি দিয়ে, কোনো শ্যাম্পু ট্যাম্পু কোনো ইউজ করতে হবে, ঠান্ডা পানি দিয়ে এটা ওয়াশ করবে। ওয়াশ করার পর শুকানোর পর আবার এই লোশনটা অ্যাপ্লাই করবে। বিশ মিনিট, হ্যাঁ বিশ মিনিট রেখে আবার আয়রন করতে হবে ভালো করে।
ওকে, দ্বিতীয় লোশনটা।
এরপর চুলটা রেখে দেবে, আর ওয়াশ করবে না।
ওকে, আয়রন কি একবারই করবে?
না না, ফার্স্ট অফ অল এটা ইয়ে করে আয়রন করবে, পর আবার এটা দিয়ে আবার আয়রন করবে, দুবার আয়রন করবে।
মানে দুইবার আয়রন করতে হবে।
হ্যাঁ, আয়রন করে রেখে দিবে।
আচ্ছা আচ্ছা,
এরপর স্পাটা ইউজ করবে তিন দিন পর, তিন দিন পর স্পাটা ইউজ করবে।
স্পা হলো তিন দিন পরে যে চার দিনের দিনে যে স্পা
এরপর যদি না বোঝেন আমরা বুঝাই দেবো, সমস্যা নেই। এরপরে সিরামটা তো আপনার শাওয়ারের পর রেগুলার ইউজ করতে পারবেন।
রেগুলার ইউজ করবেন প্রতিদিন শাওয়ারের পর
চুলটা জর্জরা থাকবে, শাইনিং থাকবে, সিল্কি থাকবে। সিরামটার কাজ হলো এটা।
সিরামটার কাজ কিন্তু।
হ্যাঁ, এই হলো এটার কাজ।
ওকে, তো ঠিক আছে, আমরা নিয়ম বললাম, তারপর যদি না বুঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই হলো আমাদের কম্বো, এই তিনটা হলো কম্বো, ঠিক আছে?
হ্যাঁ, আজকে কম্বো হলো এই এই হলো কম্বো প্যাকেজ।
কম্বো তিনটা কম্বো অফার, হ্যাঁ কম্বো প্যাকেজ তিনটা।
হ্যাঁ, আচ্ছা, সিরাম,
হুম হুম, স্ট্রেট ক্রিম এবং স্পা।
স্ট্রেট ক্রিম এবং স্পা, তিনটা মিলে।
হ্যাঁ, প্রাইজে প্রাইজে আছে।
আর আপনাদের পার্লারে যেতে হবে না, হ্যাঁ, ঘরে বসেই কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ বল, পার্লারে যেতে হবে, ঘরে বসে করতে পারবে। হ্যাঁ,
পার্লারে কিন্তু এই যে স্পা গুলো কিন্তু করে না, কিন্তু স্পা কিন্তু দেয় না।
স্পা দেয় না, এটা দেয় না, এটা পরে দিলে আবার এক হাজার পাঁচশো টাকা নেবে মিনিমাম।
পরবর্তীতে বল যদিও বলে বলে থাকে তাহলে কিন্তু আবার আলাদা একটা চার্জ নিয়ে থাকে,
পাঁচশো টাকা নেয় গ্রাম অঞ্চল, আর ঢাকা শহর এক হাজার টাকা নেয় স্পা করতে।
এক হাজার টাকা করে নেয়। আর সিরাম তো মনে দেয়ই না, সিরাম তো দেয় না, খালি জাস্ট স্পাটা করলো, পরবর্তীতে টাকা দিয়ে আপনার করতে হবে।
সিরাম তো দিবেই না, এটা দেবো কেন?
তাইলে এভাবে না করে আপনার ঘরে বসে কিন্তু এগুলো স্ট্রেট করে নিতে পারেন। হ্যাঁ, দুই বান্ধবী মিলেও করতে পারেন।
করতে পারে, সমস্যা নেই।
কতদিন থাকবে স্ট্রেটটা?
এটা থাকে ভালোভাবে করতে পারলে এক বছরে কিচ্ছু হবে না, এক দেড় বছর যাবে, যে মিনিমাম এক দেড় বছর যাবে, দেড় বছর যাবে।
এক বছর এক বছর হবে না। ওকে, তো ঠিক আছে, আমরা এখন কি জানবো?
আর মেশিন প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইসে?
অন্য অন্য হ্যাঁ সেটটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সেটটা লরিয়াল অরিজিনালটা চারশো এম এল করে, দুইটা আটশো এম এল।
হ্যাঁ অরিজিনাল চারশো এম এল। হ্যাঁ হ্যাঁ আটশো আটশো এম এল।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
আর স্পাটা তো অরিজিনাল নাকি?
হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা এটা। হ্যাঁ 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 স্পট অরিজিনালটা।
লরিয়ালটা অরিজিনাল, কারণ এখন তো ডুপ্লিকেট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা। হ্যাঁ ডুপ্লিকেটটা সাতশো টাকা।
পাঁচশো এম এল এর একটা
আর সিরামটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, সিরামটা হলো ষাট এম এল এর।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, তো টোটাল কত আছে?
উনত্রিশশো টাকা আসতেছে, ঠিক আছে, উনত্রিশশো টাকা আসতেছে।
উনত্রিশশো টাকা,
আমরা আর হলো চিরুনিটা এটা গিফট করে দিলাম। অনলি আমরা সাতাশশো টাকা রাখবো, দুশো টাকা হলো ডিসকাউন্ট প্রাইসে সাতাশশো টাকা, মানে দুশো টাকা ডিসকাউন্টে ডিসকাউন্টে সাতাশশো টাকা রাখবো কম্বো অফার।
ওনলি সাতাশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, সাতাশশো টাকা কিন্তু এই কম্বো প্যাকেজটা পেয়ে যায়।
হ্যাঁ আর সিঙ্গেল যদি কেউ নেয় আর কম হবে না।
আচ্ছা, স্ট্রেট যা পার্লারে স্ট্রেট করে কিরকম খরচ যায়
হুম হুম এটা মিনিমাম পাঁচ হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার নেয়, দশ হাজার নেয়, এটা পার্লারের উপর ডিপেন্ড করে, কোন কোন লোকেশনের উপর ডিপেন্ড করে দশ হাজার টাকা পর্যন্ত নেয়।
পার্লারে স্ট্রেট করতে গেলে? বিভিন্ন পার্লারে এবং লোকেশনের উপর ডিপেন্ড করে।
মিনিমাম পাঁচ হাজার নিচে কোনো ইয়ে করে না, কারণ একবার এটা দুইবার করতে পারবেন, দশ হাজার টাকা লাগবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুইবার করতে পারেন, বা যদি একজন না নিয়ে দুই বান্ধবী মিলে নেন
হ্যাঁ পার্লার দশ দশ করে এটা দিয়ে করে দিবে, স্পা দিবে না, কিছুই দিবে না।
কিছু দিবে না।
এটা তো স্পাটা অনেক অনেক মাস চলে যাবে, সিরামটা তো প্রায় তিন মাসে কি হবে, তিন চার মাসে কিচ্ছু হবে না,
হুম, স্পা স্পা আচ্ছা, স্ট্রেট করার পর কতদিন করবে?
তিন দিন পর তিন দিন পর স্পাটা করবে।
মানে
এটা সপ্তাহে একবার বা পনেরো দিন একবার করলে হবে, দশ দিন পর পর।
সপ্তাহে একবার বা দশ দিন পর পর একবার করতে পারে। আচ্ছা আচ্ছা, স্পা আপনি মাঝে মধ্যেই করতে পারেন, সমস্যা নেই, চুল ভালো থাকবে।
হ্যাঁ মাঝে মাঝে ইচ্ছা এটা আপনার চুলটা ভালো থাকবে, ঝরঝরে থাকবে।
আর সিরামটা রেগুলার ইউজ করবেন।
সিরামটা রেগুলার অ্যাপ্লাই করবেন, চুল পড়া বন্ধ করবে, চুলটা আপনার শাইনিং থাকবে, আপনার ঝরঝরা থাকবে, এবং স্ট্রেটটাও long time long time long time থাকবে।
ওকে, তাইলে ফাইনাল প্রাইস বললেন সাতাইশশো টাকার ভিতরে।
সাতাশশো টাকা রাখতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ
যদি একা পসিবল না হয় দুই বান্ধবী মিলে নেন, দুই বন্ধু ইয়া দুই বান্ধবী মিলে নেন, হ্যাঁ, বা রিলেটিভ আছে রিলেটিভ মিলে নেন, তাহলে কিন্তু আপনাদের খরচটা কিন্তু ওইভাবে হয়ে আহ,
দুজনে মিলে নেবেন, কম হবে, বেশি না, এটা আমরা অনেকদিন চলে যাবে তো, একবার সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি আর কি আমরা। হ্যাঁ হ্যাঁ দুইবার যাবে, বড় চুল থাকলে দুইবার এটা অ্যাপ্লাই করতে পারবে আর কি, ভালো করে রেখে দিলে কিচ্ছু হবে না।
আচ্ছা, একজন ইউজ করলে মানে দুইবার ইউজ করতে পারবে। ওকে, তো আবার অনেক বাইরেও আছে স্ট্রেট করে, বাইরেও করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ বাইরে করতে হবে, সমস্যা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আর সাথে কিন্তু একটা গিফট আছে, গিফটের কথাটা মনে করে দিবেন, অনেক সময় কিন্তু মনে থাকে না, মিস্টেক হয়ে যায়।
গিফট আছে মনে করে দেবেন, স্ক্রিনশট আছে না, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এভাবে একটা স্ক্রিনশট দিয়ে এই কম্বোটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।